বাঙালিদের সাথে বাবু শব্দটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তাই না? আমরা যারা বাংলায় কথা বলি তারা একে অপরের নাম ধরে না ডেকে অমুক বাবু তমুক বাবু এইভাবেই সম্ভাষণ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু জানেন, এই যে বাবু শব্দটা আমরা নামের পাশে বসিয়ে থাকি কাউকে সম্মান দিয়ে ডাকার জন্য, পুরনো কলকাতায় সেই বাবু শব্দটাই যেসব মানুষের নামের পাশে ব্যবহার হতো, আজকের বাঙালি ভদ্র সমাজ তাদের গল্প শুনলে হয়তো খানিকটা বিব্রত বোধ করবেন। বাবু পদবিটার উৎপত্তি কিভাবে হলো সেটা জানতে হলে আমাদের ফিরে যেতে হবে কমপক্ষে 250 বছর আগে। সময়টা মোটামুটি 1757 সালের পরপর। পলাশীর যুদ্ধে মীরজাফর আর উমিচাঁদের মতো বিশ্বাসঘাতকরা অত্যাচারী ক্লাইভের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে। বাংলায় সে সময় চলছে প্রবল অরাজকতা, আর সেই অরাজকতার সুযোগ নিয়ে বাংলার মসনদ দখল করে বসে ধূর্ত ইংরেজ সাহেবরা। বাংলায় এই দুর্দিনের সুযোগ নিয়ে লর্ড ক্লাইভ আর হেস্টিংসের মতো সুযোগ সন্ধানী পদস্থ ব্রিটিশ কর্মচারীরা নিজেদের আখের গুছিয়ে নিতে থাকে, আর তাদেরকেই সাহায্য করার জন্য এগিয়ে আসে কিছু করিতকর্মা বঙ্গ সন্তান, যারা ইংরেজদের পদলেহন করে দেওয়ান, মুন্সি, তহবিলদার বা বেনিয়ানের মতো কিছু পদে বসে নিজেরাই ফুলে ফেঁপে উঠতে থাকে। এইভাবে ইংরেজ সাহেবদের কৃপায় রাতারাতি বড়লোক হয়ে যাওয়া মানুষগুলোই তৎকালীন বাঙালি সমাজের শিরোমণি হয়ে বসে। সাহেবরা তাদেরকে ভালোবেসে উপাধি দিলেন বাবু। এইভাবেই বাঙালি গোষ্ঠীর বুক চিরে গজিয়ে উঠল নতুন এক গোষ্ঠী, বাবু গোষ্ঠী। আর সে সময় থেকেই বাংলায় শুরু হলো babu culture. এই বাবুরা কোনো অংশেই ঠাটে বাটে সাহেবদের চেয়ে কম ছিলেন না। বিশিষ্ট সমাজ সংস্কারক শিবনাথ শাস্ত্রী মহাশয় বাবুদের সংস্কৃতি সম্পর্কে কি লিখে গেছেন জানেন? সেকালের বাবুদের গায়ে থাকত উৎকৃষ্ট মসলিন কাপড়ের তৈরি পোশাক আর ফিনফিনে কালো পেড়ে ধুতি, পায়ে থাকত পুরু বাগেলযুক্ত চিনে বাড়ির জুতো। এরা দিনের বেশিরভাগ সময়টা ঘুমিয়ে কাটাতো, আর বাকি সময় ঘুড়ি উড়িয়ে, বুলবুলের লড়াই দেখে বা সেতার এসরাজ বাজিয়ে কাটিয়ে দিত। সন্ধ্যের পর তাদের বেশিরভাগেরই ঠিকানা হতো পতিতালয়ে। সেখানে কোনো বারাঙ্গানার ঘরে সারা রাত গান শুনে আমোদ প্রমোদ করে সকালে বাড়ি ফিরতেন বাবুরা। তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন কলকাতার বাবুদের জীবনযাপন কতটা রঙিন ছিল। পুরনো কলকাতায় এমন একজন বাবু ছিলেন রাজা নবকৃষ্ণ দেব। স্বয়ং ওয়ারেন হেস্টিংসের মুন্সি ছিলেন তিনি। সেকালে নিজের মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে রাজা নবকৃষ্ণ দেব খরচ করেছিলেন প্রায় 9 লক্ষ টাকা। কি হলো, চমকে উঠলেন নাকি? আরও শুনুন, তার পালিত পুত্র শ্রীমান গোপীমোহন দেবের স্ত্রী মারা গেলে তার শ্রাদ্ধানুষ্ঠানে খরচ হয় 3 লক্ষ টাকা। আর সেই অনুষ্ঠানে নিমন্ত্রিত ব্যক্তির সংখ্যা ছিল প্রায় 10,000। তার খরচের বহর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন সে সময় রাজা নবকৃষ্ণ দেব ঠিক কতটা ধনশালী ব্যক্তি ছিলেন। সেকালের কলকাতায় তার দুর্গাপুজো দেখে আচ্ছা আচ্ছা সাহেব সুবোধদেরও চোখ কপালে উঠে যেত।
কিন্তু হেস্টিংসের মুন্সি হিসাবে তার প্রতি মাসের বেতন কত ছিল জানেন? মাত্র ৬০ টাকা। কিন্তু এই কটা টাকায় এমন বিলাসিতা আদৌ কি সম্ভব? জানা যায় পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার মৃত্যুর পর তার লুকোনো ধনসম্পদের খোঁজ যে চারজন পেয়েছিলেন তাদের মধ্যে একজন হলেন এই রাজা নবকৃষ্ণদেব। পুরনো কলকাতায় বাবু কালচার নিয়ে কথা হলে রাজা নবকৃষ্ণ দেবের কথা মুখে মুখে ফেরে। কিন্তু সেকালে বাবু কালচার যে শুধুমাত্র কলকাতার মধ্যেই সীমাবদ্ধ ছিল তা কিন্তু একেবারেই নয়। তেমনই একজন বাবু ছিলেন চুঁচুড়ার প্রাণকৃষ্ণ হালদার মহাশয়। সেকালে তার পয়সার অহংকার এতটাই ছিল, তিনি ব্রিটিশ সরকারি নোটের কাগজে চুরুট ধরাতেন। তার জমিদারিতে দুর্গাপুজোর খুব নামডাক ছিল। আর নামডাক হবে নাই বা কেন, সে সময় খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে গোটা কলকাতাবাসীকে নিমন্ত্রণ জানাতেন তিনি। তার দুর্গাপুজোতে আমন্ত্রিত ব্যক্তিদের মধ্যে হিন্দু, মুসলমান, ইংরেজ সবাই থাকত। আর থাকতো সবার জন্য পছন্দসই খাবার দাবার আর আমোদ প্রমোদের ব্যবস্থা। বুঝতেই পারছেন কতটা ট্যাঁকের জোর হলে এমন খরচা করা যায়। যদিও তার এই বাবুয়ানি খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। শেষটায় জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হন তিনি। আর প্রাণকৃষ্ণ হালদার বাবুর বাকি জীবনটা কারাগারের অন্ধকারেই কেটে যায়। সে সময় বাবুদের শখ সম্বন্ধে যতই কম বলা যায় ততই ভালো। কোনো বাবু হয়তো শখের বশে চাকরকে হুকুম দিয়ে বসলেন, আজকের পান সাজার সময় চুন দিবি না, চুনের বদলে দিবি মুক্তোর গুঁড়ো। চাকর সঙ্গে সঙ্গে হামল দিস্তার মধ্যে খাঁটি মুক্তো গুঁড়ো করে সেই মুক্ত ভস্য দিয়ে বাবুর জন্য পান সেজে দিল। আবার কোনো বাবুর হয়তো খেয়াল হলো নিজের আদরের মেয়ের পোষা বিড়ালটার বিয়ে দিলে কেমন হয়। যেমনি ভাবা তেমনি কাজ। ধুমধাম করে লক্ষাধিক টাকা খরচা করে বেড়ালের বিয়ে দিলেন বাবু। সে সময় এক বাবু আর আরেক বাবুর মধ্যে রেষারেষি খুব একটা কম ছিল না। বাবুরা তাদের পত্নীদের বহুমূল্য শাড়ি বা গয়না নিয়ে প্রতিযোগিতার অবধি ব্যবস্থা করতেন। আর প্রতিযোগিতায় যে বাবু সে সময় জিততেন তার নাম বাজারে ফেটে পড়ত, আর তিনিই হতেন সে সময়কার সেরা বাবু। শোনা যায় সেই সময় বাবু কানাই মল্লিকের ঘুড়ি ওড়ানোর বেজায় শখ ছিল। তিনি আবার ঘুড়ির মাঞ্জা দেয়া সুতোয় কড়কড়ে 5 টাকা আর 10 টাকার নোট বেঁধে ঘুড়ি ওড়াতেন। আর সেই সুতো ফস করে কেটে গেলেই বাবুর ঘুড়ি আর ঘুড়িতে বাঁধা নোট দুটোই ভোগ কাট্টা হয়ে যেত। বাবু কানাই মল্লিকের এই শখই তাকে একসময় রাস্তায় বসিয়েছিল। আর এক বাবু কৃষ্ণরাম বসু, সেকালের কলকাতায় শ্যামবাজারের দেওয়ান ছিলেন তিনি। বেশ ধুমধাম করে দুর্গাপুজো হতো তার বাড়িতে। আর বিসর্জনের পথে যে মহিলাকেই তিনি জল ভরা কলসি নিয়ে রাস্তায় দেখতেন তাকে 1 টাকা করে দান করতেন।
গঙ্গার ঘাটে যেখানে প্রতিমা বিসর্জন হতো, সেখান থেকে কৃষ্ণরাম বসুর বাড়ি ছিল প্রায় 1 মাইলের পথ। একবার দুর্গাপুজোয় বিসর্জনের পরে ওই রাস্তায় প্রায় হাজার সাতেক মহিলা জল ভরা কলসি নিয়ে দাঁড়িয়েছিল ওই 1 টাকা পার্বণী পাওয়ার আশায়। জানলে অবাক হবেন, বাবু কিন্তু কাউকেই নিরাশ করেননি। বিসর্জনের পর সবাইকে পার্বণী মিটিয়ে মিষ্টিমুখ করিয়ে বাবুর বাড়ি ফিরতে ৭,০০০ টাকারও বেশি খরচা হয়েছিল সেবার। কলকাতার বাবুদের শখ নিয়ে এত কথা হচ্ছে, আর তাদের চরিত্র নিয়ে একটু আলোচনা হবে না তা কখনো হয় নাকি? সেকালে বেশিরভাগ বাবুদের একাধিক রক্ষিতা রাখার চল ছিল। গোটা একটা দিন যদি কোনো বাবু নিজের বাড়িতে শুয়ে কাটাতেন, তাহলে সে সময় তার পৌরুষত্ব নিয়েই প্রশ্ন উঠত। সে কারণে বাবুরা দিনের বেলায় নিজের বাড়িতে কাটিয়ে রাতের বেলা কোনো এক রক্ষিতার বাড়িতে কাটাতেন। তারা এই রক্ষিতা বা উপপত্নীদেরকে বিশেষ যত্নে রাখতেন। তাদের থাকার জন্য তৈরি করতেন পেল্লায় অট্টালিকা। বাড়িতে ঝি চাকরের অভাব থাকত না। উপপত্নীদেরকে দামি দামি শাড়ি আর গয়নাতে মুড়ে রাখতেন বাবুরা। সে সময় বাবুরা জাতপাত নিয়ে যতই না কুচু থাকুন না কেন, রক্ষিতা রাখার ব্যাপারে তারা একেবারেই জাতপাতের মতো তুচ্ছ ব্যাপারকে আমল দিতেন না। সে সময় বাবু কালীপ্রসাদের এক মুসলমান উপপত্নী ছিলেন। তার নাম ছিল আনার বিবি। তিনি এতটাই রূপবতী ছিলেন যে অন্য বাবুদের নজর সর্বদা তার উপরে থাকত। তবে বাবুদের এমন রঙিন উচ্ছৃঙ্খল জীবন যেমন হঠাৎ করেই মাথাচাড়া দিয়ে উঠেছিল, তেমন হঠাৎ করেই সমাজ থেকে বিদায়ও নিয়েছিল। বাবুদের এই শৃঙ্খলাহীন সমাজকে পিছনে ফেলে উঠে আসে আর এক শিক্ষিত, ভদ্র, মার্জিত বাঙালি সমাজ, যে সমাজের মানুষ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের মেরুদণ্ড হয়ে দাঁড়ায়। আর babu culture তথা বাবুদের বাবুয়ানি চিরতরে বাঙালি সমাজ থেকে মুছে যায়। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।